আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে দেখেন সকাল সকাল আমার চা দিয়ে কিন্তু সকালটা শুরু হলো। এখানে প্রথমে আজকে আমি চা খেয়ে নিচ্ছি, তারপর দেখেন এখানে আমি মাংস রান্না করব। সকালে আজকে একটু বাড়ি খাবারই খাবো। হঠাৎ মনে মনে তো ইচ্ছে হয় যে কিছু ভালো কিছু সকালে খাই, তবে বাড়ি কিছু সকালে না খাওয়াই অনেকটা বেটার। তারপরও বললাম যে আজকে কিছু একটা খেয়ে নিই। তার জন্য দেখেন এখানে আমি একটু মাংস বোনা করে নিচ্ছি। তো এই দেখেন এখানে মশলা টশলা সবগুলা দিয়ে মশলা কষানো হচ্ছে। তো চটপট দেখেন আমি মাংসটা রান্না করে নিচ্ছি। এখানে দেখেন আসলে অল্প করে আমি মাংস রান্না করছি, আমরা তো মানুষ আবার তেমন নয়। এই যেটুকু রান্না করছি এটা কিন্তু সকালে খাওয়ার পর কিন্তু দুপুরে খেতে পারবো। তো এই দেখেন মাংসটাকে এখন আমি কষানোর পরে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখেন সাদা পোলাও রান্না করেছি। তো দেখেন মাংসটা আমার হয়ে গিয়েছে, সবগুলা ভিডিও করে নিই। আর এখানে সর্বপ্রথমে দেখেন আমার বাচ্চাটাকে প্রথমে খাওয়া দাওয়া করে তার প্রথমে তার খাওয়াটা সেরে এখানে দেখেন দুপুরে রান্না বসিয়ে দিলাম, নিজেও খেয়ে নিলাম। তো এখানে কচুর মুখি দিয়ে আজকে শুটকি দিয়ে রান্না করবো, এখানে ছোটো মাছ দিয়ে। তো এই দেখেন মাছটা আমি দিয়ে দিয়েছি। কচুরমুখী আমার খুবই পছন্দ। তো এই দেখেন এখানে কিন্তু বড় মাছ রান্না করব। আর এখানে কিছু কলিজা কাটা মুরগি কাটা কুটা ছিল, এটাকে আলু দিয়ে একটু ভাজি বানাবো। আমার বেবি কিন্তু এটা খেতে অনেক ভালোবাসে। আসলে এটা দিয়ে যদি তাকে ভাত অল্প করে খাওয়ানো যায় তাকে এটা দিয়ে। তো এই দেখেন এখানে আমি সবগুলো এখানে দিয়ে দেব। দেওয়ার পরে কিন্তু আমি এটাকে তেলের মধ্যে দিব। সবগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরকমভাবে আপনারা একদিন রান্না করে দেখবেন, গিলা কলিজা মুরগির যা আছে এটা দিয়ে কিন্তু রান্না করা। তো তেলের মধ্যে এখানে দেখেন আমি অনেক রকমের মশলা আসতো, এগুলোকে আমি তেলের মধ্যে দিয়েছি। এই মশলাটা দিলে কিন্তু অনেকটা স্মেল আসে মাংস তরকারিতে, কিন্তু এটা দেই। তো এখানেও দিয়েছি। তো এই দেখেন এটাকে আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম। আর এখানে গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে আমি অনেকক্ষণ বসিয়ে রাখবো। এখানে দেখেন আমি একদমই পানি এড করিনি। তো এই দেখেন মানে আস্তে আস্তে পানি বের হয় এটা থেকে। তো এখানে স্লো আছে কিন্তু আমি এটা রান্না করব। তো প্রায় দুপুরে রান্নাটা শেষ। তো এবার খাওয়া দাওয়ার পালা। আরও দু একটা রান্না করেছিলাম আর কি অফ ক্যামেরাতে, একটা ভিডিও করে নিয়ে স্কিপ করে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখেন দুপুরের খাওয়া দাওয়া এখানে সেরে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু লম্বা একটা ঘুম দেওয়ার পর আচারের নামাজে পড়ার জন্য উঠলাম আর কি। তো এই দেখেন বাহিরের দৃশ্যটা আসলে অনেক সুন্দর আচারের পরে। তো এই ছিল আমার আজকের দিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।